গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে কটা জানেন? এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ। আমি রান্না বান্নায় তো ঢুকে গেছি। আজকে সকাল থেকে আর কথা বলার সময় পাইনি। কি জলের কষ্ট আবার শুরু হয়েছে গো। ওই যে পাইপ লাইন বসাচ্ছে না, মানে সমস্ত মানে আমাদের পাড়া, তারপরে রাস্তা দিয়ে আবার সেই দিকে পাড়া দিয়ে সব খুঁড়ে একবারে ফাটিয়ে দিয়েছে। মানে হেঁটে এখন কি হয়েছে, হেঁটে হেঁটে আসা আসা যাচ্ছে, সেগুলো সব ঢেকে দিয়েছে, লাইন পাইপ বসানো হয়ে গেছে, কিন্তু না টোটো ঢুকছে না কিছু, বাইক চালানো যাচ্ছে না কিছু। তো যাই হোক, একটা বড় কাজ তো হলো, জলের কষ্টটা তো মিটবে। আর ওই রাস্তায় যত কল আছে না, সেসব কলগুলো নাকি শুনলাম বন্ধ করে দেবে। এইটা খুব ভালো কাজ করবে, যদি বন্ধ করে দেয় না, এটা খুব ভালো কাজ হবে। ওই গামলা পেতে বালতি পেতে দিয়ে চলে গেল, কল থেকে জল পড়ছে এই পড়ছে এই পড়ে পুরো ভেসে এ হয়ে যাচ্ছে, কতক্ষণ ধরে জল পড়ছে কেউ বন্ধ করে না। এই জিনিসটা যদি বন্ধ হয় না, খুব ভালো হবে, জলের কষ্ট মিটে যাবে, সমস্যাও মিটে যাবে। তো যাই হোক, আর একটুখানি লাইনটা বসাতে বাকি আছে, কালকে আসার পথে দেখছিলাম। তো ওই জন্যই বোধহয় জল মানে বন্ধ না করলে লাইনটা বসাবে কি করে না, ওই জন্যই জল টল ঠিক করে দিচ্ছে না মনে হয়। কি কষ্ট জলের বাবা। সকালবেলায় উঠে দেখি আমি চালাচ্ছিলাম না, যে যতক্ষণ ট্যাঙ্কিতে জল আছে চলুক, তারপর একটু করে চালিয়ে দেবো। তারপরে দেখি না ওরা উপরে দোতলার ওরা পাম্পটা চালিয়ে দিয়েছে, আমি চালা। তারপরে তো এখন দেখছি জল আসেনি, আবার না আমাদের জলের গাড়ি ডাকতে হয় জানেন। কি জানি কি হবে, প্রচুর জলের কষ্ট সকাল থেকে। যাই হোক, সব বাসি কাজ ফাজ সেসব তো হয়েই গেছে। দিয়ে এই যে রান্না বসিয়েছি একটুখানি তাড়াতাড়ি, দেখি শেষ করতে পারি কিনা। আবার তো গরম পড়েছে, কি গরম লাগছে, মেঘলা করে এসছে আবার। তো যাই হোক, চলুন না রান্নাটা সেরে নিতে নিতেই কথা বলবো, যেমন বলি আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। সেই রথ কিনবো বলেছিলাম, সে রথের হদিশ পেয়ে গেছি। আমি কালকে বললাম না আপনাদের যে কোথাও খুঁজে পাচ্ছি না, তারপরে তো আমরা তো হোয়াটসঅ্যাপে সব বন্ধুরা মিলে গল্প করি, ফোন করার সময় থাকে না কারো, ওই কাজ করতে করতেই হোয়াটসঅ্যাপে মেসেজ করি, গল্প করি, সব করি। তো সে আমি আমার এক বান্ধবীকে ফোন কালকে মেসেজ করেছিলাম যে জানিস তো আমার এরকম অনেক দিনের শখ, আমার জগন্নাথকে এরকম একটু রথে বসাবো, সবাইকে দেখি আমার খুব ইচ্ছে করে। তো এত যে খুঁজে এলাম কোথাও পেলাম না। তো সঙ্গে সঙ্গে বলছে আচ্ছা আমি তোকে খুঁজে দেবো, বাজারের ভেতরে পাওয়া যায়। আমি বলি বলিস তো আমাকে তাহলে কোথায় পাওয়া যায়। এবারে কি হয়েছে, ও মানে তখন আমি ফোন যখন মেসেজ করছি তখন ধরুন না কেন সাড়ে আটটা এরকম বাজে। এবারে ওর বাড়িটা বাজারের মধ্যেই। এবার কি করেছে সে তখনই গিয়ে নাকি বাজারে ঢুকে সেখানে খোঁজ করে, হ্যাঁ সেখান থেকে আমার ছবি যে দোকানে পাওয়া যায় তার ছবি তুলে আমাকে পাঠিয়েছে জানেন। দিয়ে আবার আজকে সকালে একটু আগে ফোন করেছিল, করে একদম কত দাম, কোনটার কত দাম সমস্ত আমাকে জানিয়ে দিল।
আমি তাই বলছি, আমি বলেছিলাম ওকে কোথায় পাওয়া যায় আমাকে একটু বলে দিস জায়গাটা কোনটা, আমি চলে যাব জিম থেকে ফেরার পথে নিয়ে আসবো। তাই আমাকে ফোন করে সমস্ত একদম জানিয়ে দিল। এমন বন্ধু পাওয়া বিরল বলুন, এমন বন্ধু সহজে পাওয়া যায় না, তাই না? বন্ধু সবাই হতে পারে না। আমরা অনেকজন মিলে, আসলে কি বলুন তো, আমাদের, আমরা তো আর কেউ বাচ্চা নই, আমাদের সবারই ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে। হ্যাঁ, আর একজন আছে শুক্লা, তার মেয়েটা ডাক্তারি পড়ছে, সেও কম নয়, সেও খুব মজা করে। কালকে গতকালই আমাকে ফোন করেছিল। তো আমাদের তো মানে প্রত্যেকেরই সংসার আছে, সংসারের সমস্যা আছে, অশান্তি আছে, প্রবলেম আছে, সবারই আছে, তাই না? তো সেই সবকে দূরে সরিয়ে রেখে আমরা ওই যে দেখলেন যে কজন আমরা বেড়াতে গেছিলাম, ওই কজন নয়, আরও আছে, তারা সবাই যেতে পারেনি। হুম, তারা তারা সবাই বলছে পরের বার যখন যাবি আমাদেরকে বলবি। তো ওই সবাই মিলে আমরা একটা জায়গায় হই, হয়ে একটু ওই হাসি মজা গল্প গুজব একটু খাওয়া দাওয়া এইসব করে টাইম পাস করি, করে আবার যে যার সংসারে ফিরে যায়, বুঝতে পারছেন? আর সময় তো নেই, কাজকর্ম তো রয়েছে, ওই একটু করে কাজ করি, আর হোয়াটসঅ্যাপে যে টং করে একটা মেসেজ এলো খুলে দেখি, দেখে আবার উত্তর করি, এইভাবে থাকি। আর বিশেষ প্রয়োজন হলে তখন ফোন করে কথা বলে নিই, বুঝতে পারছেন? আমরা এইভাবেই মিশি। তো যাই হোক, খবরটা তাহলে পেলাম। হ্যাঁ, খুব ভালো লাগছে। কালকে ডাক্তার সাহেবকে এসে বলছি তোমার টাকা ফেরত নাও, আমি রথ খুঁজে পাইনি। বলে কেন গো? আমি বলি কি জানি কোথাও নেই, তুমি রাখো। তুমি ও আমাকে রথ কিনবো বলতে না, আমাকে আলাদা করে টাকা দিয়েছিল যে আচ্ছা তুমি ঠাকুরের জন্য কিনবে তো এটা এটা নিয়ে যাও, তুমি কিনে নিও। তো আমি বলি তুমি ওই হাসপাতাল মোড় থেকে যখন আসবে তখন যদি দেখতে পাও আমার জন্য নিয়ে এসো, আমি কোথাও খুঁজে পাইনি। তা বলে আচ্ছা রেখে দাও না, তুমি একটা সময় ঠিক পাবে তখন নিও, আর নইলে আমি আসার পথে যদি দেখতে পাই নিয়ে আসবো। তো এই তো পেয়ে গেলাম। দেখি আজকে জিম থেকে ফেরার পথে ঢুকে পড়বো। কালকে আমাকে বলছিল আমি তোকে নিয়ে যাব, আমি বলি তোকে আসতে হবে না, তোর হাজার কাজ আছে, তুই আমাকে বল কোন দোকানটা, আমি চলে যাব। তো দেখি আজকে বিকেলে যাব। কি আনন্দ লাগছে জানেন। ডাক্তার সাহেব আজকে আসার পথে তিন প্যাকেট বিস্কুট এনে দিয়েছে। একটুখানি যে চা খাবো সে সন্ধ্যার থেকে চেষ্টা করছি, তারপরে আবার আপনাদের সাথে গল্প করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আজকে আবার লিকার চা খেতে হবে জানেন, ওই দুধটা না নষ্ট হয়ে গেছে। আমি তো দুধটা মদন দেওয়ার পরে নিয়ে তখন তো সময় থাকে না, আমি সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে ফ্রিজ থেকে বের করে রেখে চাটা জল খাবার টাবার খাওয়ার পর দুধটা ফুটিয়ে নিই। তো প্রতিদিনই সেরকম করি। আজকে ওরকম যখন দুধটা ফুটায় মানে চা বানাচ্ছি না, তখনই যেন দুধটা কীরকম কীরকম লাগলো। তারপরে ব্যাস যখন ফুটাচ্ছি পুরো দুধ গেল কেটে। ওই যে দুপুরবেলায় আপনাদেরকে বললাম না দুধটা ফুটাচ্ছি, তখন সময় পাইনি, ফ্রিজের মধ্যেই তো রাখা ছিল, ফ্রিজারের মধ্যে দুধটা কেটে গেল। কালকে দুধটাও অমনি করে নষ্ট হয়ে গেছে, যা আমি ফুটাতে গেছি বের করে ব্যাস নষ্ট হয়ে গেল। মাঝে মাঝে না মদনের গরুর দুধ এরকম কেটে যায়। তো যাই হোক, আজকে আসার পথে ভেবেছিলাম একটা প্যাকেট দুধ নিয়ে আসবো, কারণ আপনারা তো জানেন লিকার চা খেতে আমার ভালো লাগে না, নেহাত ডাক্তার বলেছে তাই আমি একবার লিকার চাটা খাই সকালবেলায়, নইলে লিকার চা আমার ভালো লাগে না, আর আমার খেয়ে পোষায়ও না। একটু গরুর দুধের চা না হলে, মানে একটু দুধের চা না হলে না আমার পোষায় না। হ্যাঁ, তো ওই যে মন মেজাজ খারাপ হয়ে গেল সেই জন্যে। আর তারপরে হচ্ছে আমার বন্ধুদের সঙ্গে আজকে একটা রথ কিনে এনেছি জানেন। ওই যে সকালবেলায় বললাম না, সে আমার বান্ধবীটি দেখে রেখেছে, আমাকে ছবি টবি পাঠিয়ে দিয়েছে। তারপরে আসার পথে তখন তো গুম হয়ে আছি আগে, তা বলছে চল আমরা সঙ্গে যাচ্ছি, গিয়ে তোকে রথটা কিনে দেবো চল, বলে আমার সঙ্গে আমার দুই বান্ধবী মিলে হই হই করতে করতে গেল। বলে ছাড় তো ওসব, চল না আনন্দ করি, বলে গিয়ে তারপরে এক একতলা একটা রথ কিনে এনেছি। তবে রথটা আরেকটু ছোট হলে ভালো হতো, চাকা টাকা লাগানো খুব সুন্দর। আমার অনেক দিনের শখ ছিল জানেন। আর তার থেকেও বড় কথা কি জানেন তো, আমার এত পছন্দ হয়েছে না, মানে অনেক দিন ধরে এগুলো খুঁজি তো পাই না। ওই যে আপনাদের বলছিলাম না যে আমি পুরী গেছিলাম যখন, তখন এই বড় বড় জগন্নাথের মূর্তি সুভদ্রার দেখছিলাম, সুভদ্রা বলরাম সব মূর্তি দেখছিলাম, কিন্তু তখন আমার ঠাকুর ঘর নেই বলে আমি কিনতে পারিনি। তারপরে এই আজকে যখন রথটা কিনে নিয়ে আসছি তখন দেখছি আগে কোনোবার দেখিনি, বা হয়তো আমি এই সময়টায় যাইনি, ওদিকটায় দেখতে পাইনি। দেখছি কি সুন্দর জগন্নাথের মূর্তি, তারপরে সুভদ্রা বলরাম সব বিক্রি হচ্ছে জানেন। কিন্তু দামটা কি এত বলছে না, মানে এখন পারবো না কিনতে। একটা তো জগ শুধু জগন্নাথের মূর্তি এত পছন্দ হলো, সেটার দাম বলছে একটা হচ্ছে আঠেরোশো টাকা, তার থেকে একটু ছোট সেটা বলছে চোদ্দোশো টাকা। আর সুভদ্রা বলরাম সঙ্গে রয়েছে এরকম একটা সেট দেখলাম, সেটা বলছে সাতশো টাকা। কমাবে না, কিছুতেই কমাবে না জানেন। আমার বন্ধুরা দর করলো, কমাবে না। তার আমি আবার বলছি এটা কি কাঠ গো, আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে নিম কাঠ। আরে আমার একজন বান্ধবী বলে হ্যাঁ ওই কাঠের দোকান থেকে বানিয়ে নিয়ে এসে রং করে বসিয়ে দিয়েছে। আমি বলি সে যাই হোক চুপ কর তো, ওরম বলতে নেই। বলে চ চ পরে কিনবো, বলে চলে এলাম। কি সুন্দর। আর আমি যে ছেলেটার কাছ থেকে রাধা কৃষ্ণের পোশাক কিনি তার কাছে গেছিলাম, গিয়ে বললাম যে বাবু তোর কাছে এরকম আছে, আমার ছেলের বন্ধু তো সে। বলে না কাকিমা আমি আনিনি। আমি বলি দেখ কীরকম দাম বলছে, কিনতে পারলাম না, খুব ইচ্ছে করছিল, তা হাসছে। হ্যাঁ তো যাই হোক, বলছে তোর আসনে আছে তো? আমি বলি হ্যাঁ আছে ছোট্ট মতো। বলে চল ওই দিয়েই চালিয়ে নিবি, আমাদেরও আসনে সব ছোট ছোট রয়েছে। আমি বলি হ্যাঁ নারায়ণ তো নারায়ণই, তবু ওগুলো দেখে ইচ্ছে করে না বলুন, কি শখ হয়। যাই হোক নিয়ে এসছি একটা রথ, বহু বহু বছরের ইচ্ছা বলতে পারেন যে একটু আমার জগন্নাথকে একটু রথে বসাবো রথযাত্রার সময়। সেই ইচ্ছাটা পূরণ হলো, এটাই অনেক, তাই না? ওটাও হবে আর একদিন হয়তো। যাই হোক, চলুন একটুখানি চা করে খেয়ে নিই, লিকার চাই খাই, আর কি করব। দেখুন রথটা কিনে এনেছি, আমার বন্ধুরা সব দর দস্তুর করে পছন্দ করে কিনে দিয়েছে। এই যে দেখুন, এত আনন্দ লাগছে না, এত বছর বাদে আমার মনের ইচ্ছা পূরণ হলো জানেন। আমি যে এসব নিয়েই থাকি, আমি বলেছি না আপনাদের যে আমি নিজের আনন্দে নিজে থাকি। আর আমি বলার সঙ্গে সঙ্গে ডাক্তার সাহেব মানে টাকাও দিয়ে দিয়েছিল আলাদা করে, বলে ঠিক আছে আমি দিচ্ছি, তুমি যাও কিনে নিয়ে এসো। এই যে দেখুন, আর একটু ছোট হলে ভালো হতো, আর এই চাকা টাকাগুলো না থাকলে ভালো হতো। বলছিলাম ডাক্তার সাহেব চাকা খুলে দেবো, বলে না থাক। এই যে দেখুন, কি যে খুশি লাগছে, এত বছর বাদে মনের ইচ্ছা পূর্ণ হলো একটা। মনে পড়ছে জানেন, আমরা যখন ছোট্ট ছিলাম বাবা অফিস থেকে ফিরে রথ সাজাতে বসতো, দোতলা একটা রথ কিনে আনতো, এনে সেই রথটাকে বাবা নিজের হাতে সাজাতো। আবার মাটির জগন্নাথ, বলরাম, সুভদ্রা তখন কলকাতায় পাওয়া যেত ওগুলো, সেই সব বাবা নিয়ে আসতো, নিয়ে এসে সেই রথটাকে সাজিয়ে দিত। আমরা দুই ভাই বোন মিলে ওই ফ্ল্যাটেরই চত্বরে সব বাচ্চাদের সাথে রথ টানতে যেতাম। সেই স্মৃতিগুলো আজকে মনে পড়ে যাচ্ছে। কে কেমন সুন্দর করে রথ সাজাতে পারবে সেই নিয়ে মানে কম্পিটিশন চলতো জানো, কার রথ কত সুন্দর। দেখছেন? তাতে আমাদের স্রেফ আলু ভাজা আর রুটি, আর আমি একটু সুজি করে রুটি দিয়ে খেয়ে নেব। তাও যিশু তো খায়নি, সে তো তার সন্ধ্যাবেলায় এগ রোল অর্ডার করে খেয়ে নিয়েছে। বলে মা আমার জন্য একটু আলু ভাজা রেখে দিও, আমি মুড়ি দিয়ে রাত্রেবেলায় খিদে পেলে খাবো, ব্যাস। তাহলে এবার ঠাকুরকে শয়ন দিই, দিয়ে এবারে খাওয়া দাওয়া সারি। প্রায় সাড়ে দশটা বাজে। ডাক্তার সাহেব তো রিহার্সালে গেছেন, সেই আটা ডিম এসব আনতে বলেছিলাম, সেই সব ধপাস করে ফেলে দিয়ে টেবিলের উপরে সে চলে গেছে রিহার্সালে। বলছে যে আমি বললাম যে কিছু খেয়ে গেলে তো হতো, বলে না না দেরি হয়ে গেছে, আমাকে কখন থেকে ফোন করছে তারা, বলে সে দৌড় দৌড়, সে এখনও তো আসেনি। এই যে রিহার্সাল শুরু হলো, তাদের তো এবার আবার পঁচিশ বছর পূর্তি, সেই জন্যে রিহার্সাল তো শুরু হয়েছেই, আরও হয়তো বেশি ভালো করে হচ্ছে হয়তো, জানি না, এলে পরে শুনবো সব গল্প। যাই হোক, চলুন তাহলে, হ্যাঁ আজকের মতো রাখি, আবার দেখা হবে নতুন ব্লগে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।